আমরাই জিত হাসিল করব, কিন্তু এই জয় আনবার জন্য আমাদের যে কত কিছু হারাতে হবে।
আমার লাইফ শেষ করার চেষ্টা করেছে, আমার ছেলের লাইফ শেষ করতে চেষ্টা করেছে। তো এদের এই বাহিনীটার নাম হচ্ছে কানকাটা বাহিনী। তো কানকাটা বাহিনীতে
তোমাদের ঠাকুর ঘরটার কন্ডিশন এরকমই আছে। মেঘের গর্জন শুনতে পাচ্ছ? হ্যাঁ আসছি। হ্যাঁ ভালোই লাগে তো। আর মা দুধ দিয়ে খাচ্ছে, বাবু। শুভ সকাল বন্ধুরা। তো একটু বেলা করেই ভিডিওটা স্টার্ট করছি। বেলা বলতে এখন রোদ্দুর দেখে এরকম মনে হচ্ছে, কারণ খুব একটা বেলা হয়নি, এখন ওই 8টা মতো বাজে। তো যাই হোক, মা চলে গেছে স্কুলে কিষাণুকে নিয়ে, আর বাবু ওই যে গর্তে নেমেছে। বাবু যে কাজ একবার শুরু করে না, সেই কাজটা শেষ না দেখে ছাড়ে না, তো একা একাই চলে যায়। বলি যে সকালে যেহেতু যেতে পারি না, খারাপ লাগে, একা একা গিয়ে বাবু ওই করতে থাকে। বলে যে একা বসে থাকি, করতে থাকি ছাওয়ার মধ্যে, বেলা হলে তো আর করা যাবে না। এটাও ঠিক।
গরম যা পড়েছে তার মধ্যে মানে নড়াচড়া করাই মুশকিল। তবে আমরা যারা খেটে খাওয়া মানুষ তাদেরকে তো থামানো যাবে না, আমাদের কাজ আমাদেরকে করতে হবে। আমাদের কেন, যার যার কাজ তাকে তাকে করতেই হবে। আর না করলে বুঝতেই পারছো এই সমাজ খারাপ বলবে, বাজে কমেন্টস করবে এবং আর্থিক দিক দিয়েও তাকে ডাউন হতে হবে, অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। তো যত কষ্টই হোক, যত খারাপ সময় আসুক, নিজের কাজের জায়গাটাকে সবসময় ঠিক রাখতে হবে। কখনো সেই জায়গার থেকে আলসেমি করলে চলবে না। তো এটা আমি ছোটোবেলার থেকে জেনে এসেছি এবং এটা মেনেই চলি। অবশ্যই আমার ফ্যামিলি খুব ইম্পর্ট্যান্ট, সবারই তাই, তবে এটা না আসলে সব ফাঁকা। আর দেখো সকালবেলার থেকে তো একদম মন মেজাজ সুন্দর করে দিচ্ছে এই সুন্দর হাওয়াটা এসে, দক্ষিণের হাওয়া, ওফ এত সুন্দর হাওয়া আসছে, গায়ে লাগছে আর শান্তি, ঘরের মধ্যে থাকতে ইচ্ছা করছে না। তো যাই হোক, বেশ ভালো লাগছে। আজকে শনিবার, কিষাণুর হাফ ছুটি, স্কুল টিফিন টাইমে ছুটি হয়ে যাবে, চলে আসবে হয়তো খুব তাড়াতাড়ি।
দারুণ হাওয়া আসছে, দারুণ, মানে মুখে বলে তোমাদেরকে বোঝাতে পারবো না, এত সুন্দর হাওয়া আসছে সকালবেলায়। আর একটু পরেই শুরু হয়ে যাবে কেন হাওয়া কমে, রোদ্দুরের তেজ যখন বাড়বে তখন গরম শুরু হয়ে যাবে। আরে ঘরের মধ্যে না প্রচণ্ড গরম লাগে, কি বলবো, তার থেকে বাইরেটাই বেশি ভালো। আমি ভাবছি এখানে ক্যাম্প খাটটাও নষ্ট হয়ে গেছে, ওটাকে এটা ভালো করে একটা ক্যাম্প খাট বানালে বাইরে এইসব জায়গায় পেতে না সারাক্ষণ সারা দুপুর বসে থাকা যায়, সুন্দর একটা হাওয়া আসে, তো ভালো লাগে। আর গরমের মধ্যে ভাবসা একটা গরম, ফ্যান চালালেও এসি চালিয়ে থাকলে সব তবে ঠিক আছে, তাছাড়া থাকা মুশকিল। এই হচ্ছে কন্ডিশন। আর হ্যাঁ, শুনছি ইয়েতে জম্মু কাশ্মীরে খুব ক্রিটিক্যাল পরিস্থিতি, পাকিস্তানের সাথে যুদ্ধ প্রায় শুরুই হয়ে গেছে। সেটা নিয়ে খুব চিন্তিত, খুব খারাপ লাগছে যে যুদ্ধ বিগ্রহ কখনোই সাপোর্ট করি না, ভালো নয়। তবে শত্রুপক্ষ যদি এভাবে অ্যাটাক করে সেটাও তো মেনে নেওয়া যাবে না, আমাদের দেশের ক্ষতি। তো সেই জায়গায় দাঁড়িয়ে এদেরকে তো ছেড়েও দেওয়া যাবে না, তাই না? তো দেশকে আমরা খুব ভালোবাসি এবং দেশের সুরক্ষা যারা করছেন তাদের গ্র্যান্ড স্যালুট। নিজেদের জানের উপরে খেলে আমাদের দেশকে রক্ষা করছে, তাদের উপরে আমরা ভরসা করে আছি যে যে করেই হোক আমাদের এই মাতৃভূমিকে তারা সুরক্ষা করবে। তাদের কথা আমাদের ভাবা উচিত। তো অবশ্যই তাদেরকে গ্র্যান্ড স্যালুট আরও একবার। দেশের জয় হবেই, আমাদের মাতৃভূমির ভারত মাতার জয় হবে। কিন্তু সেই জয় হাসিল করবার জন্য আমাদের যে কত কিছু হারাতে হবে সেটা আমরা এখনও কিছু জানি না। সেটাই খুব কষ্ট লাগে। খেটে চলেছে যারা জানের পরোয়া করছে না তাদের এবং তাদের ফ্যামিলির কী অবস্থাটা সেটা কিছুটা হলেও আমরা বুঝতে পারি।
তো একটু আমাদের গ্যারেজটা খুলতে হবে এখন, হচ্ছে গিয়ে গাড়িটা বের করতে হবে। বাবু আসলে যাবে কন্ট্রোলে, কন্ট্রোল মাসে একবারই দেয়। আগে আমরা ছোটোবেলায় সপ্তাহে সপ্তাহে দিত, প্রতি সপ্তাহে যেতাম কন্ট্রোল আনতে। তো এখন মাসে একবার করে দিয়ে দেয়। এই কি হলো? তো বাবু যাচ্ছে একবারে পুরো মাসের কন্ট্রোল দিয়ে দিবে।
তো মা কন্ট্রোলে গেলে মুশকিল হয়ে যায় আসলে, এর চাল টাল দেয় তো, চাল অনেকগুলো হয়, তো সেটা মা আনতে পারে না। তো গাড়িটা নিয়ে গেলে সুবিধা হয়। তো বাবুকে পাঠালাম, বাবু ওই কাজ করে এসে একটু রেস্ট করলো। এর মধ্যে মা চলে এসেছে, মা এসে খবরটা দিল যে আজকে কন্ট্রোল দিচ্ছে, কন্ট্রোলটা আনতে যেতে হবে। তো বাবু খাওয়া দাওয়া করে যে বেরিয়ে পড়লো। আর আমি এডিটিং বাগেরা করছি। আর কালকে রাত্রেই সব সবজি টবজি এনে রেখেছিলাম। এখন মা যেহেতু ভোরবেলা রান্না করে যায় সেই জন্য সন্ধ্যের দিকে বাজারটা করি। আর মাছ ফাছ তো, মাছ মাংস তো আনার ব্যাপার থাকে না, তো সেই জন্য সকালে যাওয়ারও প্রয়োজন পড়ে না। তো আজকে রান্না হয়েছে লাউ দিয়ে নাকি?
লাউ দিয়ে মটরের ডাল না ও কলার ডাল, হ্যাঁ কলার ডাল খুব ভালো লাগে।
কলার ডাল,
আগে একদিন নিয়ে এসেছিলাম, তার খেয়েছিলাম, একদিনই খেয়েছি অনেকদিন বাদে। আর সোয়াবিন দিয়ে ওই ইয়ে লাউ ঘন্ট। এই হচ্ছে আমাদের মেনু।
গাজর ভাজা, পেঁপে সিদ্ধ।
পেঁপেটা কি সেদ্ধ ওই পাকা ছিল?
এখন পেকে যায় পেঁপে,
ইস, আমি পেঁপেটা এনেছি সেদ্ধ খাওয়ার জন্য,
সেদ্ধ দিয়ে দিল।
কিন্তু পাকা পাকা ভালো লাগে না। তো চলো ব্রেকফাস্ট করে নিই। আর এখন যেহেতু ওষুধ চলছে, ওই বারবার ওই নানান পদের রান্না বান্না করি না। ওই মা একবার সকালবেলা ওই ভোরবেলা রান্না করে যায়, এটা দুবেলা হয়ে যায়, রাত্রেবেলা আবার একটা কিছু বানিয়ে নিই। গেল দিন চাউমিন খেয়েছিলাম, বেশ ভালোই লাগলো।
আজকে নিমন্ত্রণ আছে সাধু সভায়,
এই রে আজকে নিমন্ত্রণ আবার খাবো নাকি তাই?
যেতে আমি মোটর সাইকেল করে চলে যাবো।
তো খাবার নিয়ে চলে এসেছি, এই হচ্ছে আমাদের ব্রেকফাস্ট, লাঞ্চ, এটাই। <laughs> ডিনারটা তোমাদেরকে দেখাবো, আলাদাই কিছু হয় ডিনারে। <laughs>
কি ভালো লেখা নাকি ওর? দেখো না, আসো আসো আসো,
বাবু হয়ে গেছে, স্নান করে নিয়েছে সকাল সকাল। কিসে স্নান করে, কোথায় স্নান করেছো তুমি?
কিসের স্নান করতে বলো?
থাওয়ার আবার কি? থাওয়ার সাওয়ার, সাওয়ার, থাওয়ার না সাওয়ার, থাওয়ার না, থাওয়ার না, পাসা, এই পসা, থাওয়ার না সাওয়ার।
খাওয়া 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 খাওয়া
তো এখন কিষাণু স্নান করে রেডি হয়ে গেছে।
আসো না,
খাওয়া
এখন হচ্ছে গিয়ে একটু লেখালেখি হবে।
এই দেখো, এই দেখো, এই দেখো,
এই কি এল দিয়েছে, এই এল দিয়েছে।
হ্যাঁ এই যে সহ
দেখো স্যার জানেই না যে কিষাণু এত ইজি লিখে দেয় এল, জানেই না স্যার, এত সহজ কিষাণুর কাছে এটা।
আসো, চোখ বুজে লিখে দেবে।
তাই তাই ঠামি তাই বলছে ওকে।
নাও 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 নাও
এই জন্যই এই এখন লিখে নিচ্ছি, কারণ ওই টিউশনি পড়াতে আসে, ও হচ্ছে গিয়ে ওই লেখাতে যায়, তখন অনেকটা টাইম নষ্ট হয় লেখাতে গিয়ে, তখন ওই জন্য আর কি মা স্কুল থেকে আসলেই স্নান টান করি, আমরা নিজেরাই বসে ওই স্কুলের লেখাটা কমপ্লিট করে নিই। তারপরে প্রাইভেট থেকে ওর আবার আলাদা খাতা আছে প্রাইভেটের, ওটাই আবার লেখা দিয়ে যায়, সেটা আবার সন্ধ্যেবেলা করে। তো এই হচ্ছে ব্যাপার। এখন পড়াশোনা তো তেমন কিছু নেই, ওই মুখে মুখে একটু পড়াশোনা আর ব্যাস, ওই লেখা টেখাই আর কি বেশি। কি সকাল
সকাল 8।
এখন? কি এখন সকাল?
সকাল
এই এখন সকাল, এখন সকাল, এখন সকাল, এই সকাল, এখন সকাল, এখন দুপুর, দুপুরবেলা ঘুমাতে হবে।
সকাল
এই সবাই ঘুমায়,
আয় কিষাণু ঘুমাও।
সকাল সকাল সকাল
না না ঘুমাতে হবে, দুপুরে ঘুমাতে হয়, রাত্রে ঘুমাতে হয়, দুবার ঘুমাতে হয় দিনে।
দুবার ঘুমাতে হয়, তিনবার পড়তে
ঘুমাও।
সকাল
হয়, একবার খেতে হয়।
না না দুপুর এখন।
এই
সকাল
ঠান্ডা হয় না?
সকাল এখন সকাল।
হয়ে গেছে, এই তো এখন ঠান্ডা হয়েছে।
হ্যাঁ, সকাল সকাল
এই পাশে মাথা দাও তাহলে ঠান্ডা হবে, কিন্তু ওই হাওয়াটা ওই দিকে।
এ সোনা
দুপুরবেলা ঘুমাতে হবে এখন, দুপুর সকাল না।
সকাল সকাল সকাল
ঈশান কথা শুনতে হয়, বড়দের কথা শুনতে হয়।
এখন ঘুমাবি, ঘুমের থেকে উঠবি, তারপরে আবার ঘুমাবি, তারপরে সকাল হবে, <laughs> বুঝতে পারছিস?
সকাল। হ্যাঁ, সকাল।
এসি চালিয়ে একটু দুপুরবেলায় রেস্ট করছি, খাওয়া দাওয়া শেষ, স্নান করা কমপ্লিট। বাবু ও এই তুই খুলতে পারবি?
মামা মামা
তুই বম্মা বম্মা করে দৌড়াচ্ছিস যে,
এই তো বাবা আসতে দেবে না, আসতে দেবো না, আসতে দেবো না বাবারে।
দরজা ভেঙে ফেলবি তো তুই। স্যার
টান দাও।
বাবা ফ্রিজের তলে থাকে চল।
হ্যাঁ ফিরি,
ওই ওই
হ্যাঁ,
এটা সরিয়ে দাও,
ফ্রিজ বাদে ফ্রিজ।
ফ্রিজ তো না এসি। বাবা পা উঠে যায় কেন?
ঘুমাতে হবে, যাও ঘুমাতে হবে, লাইট বন্ধ করে দেবো।
একটা পাখি বেড়ানো।
তো বেগুন গাছগুলো কত বড় হয়ে গেছে আমাদের, কিন্তু বেগুন আমাদের আর জুটছে না কপালে। আজকেও কতগুলো বেগুন খেয়ে চলে গেছে, কতগুলো হয়েছিল। আমি রিস্ক নিই না, আমি তো কদিন দেখছি না, মা দেখেছিল, মা দেখে রেখে দিয়েছে, আর একটু বড় হোক, আর একটু বড় হতে গিয়ে গেছে হনুমানের পেটে সব। আর এই যে পুঁই শাকগুলো বেশ ভালোই হয়েছে। পাট শাক, এই পুঁই শাকগুলোর এই দেখো বীজ পাকেও গেছে। ইয়া এই দেখো, দেখো একটা জিনিস, ইয়া এই দেখো, এই যে কি সুন্দর কালার হয়েছে। এ বাবা ফাটিয়ে তো দিলাম, আমি সাদা গেঞ্জি পরে আছি, কি হবে গেঞ্জিটা এবার 12টা বাজবে এখানে আমার মনে হচ্ছে। তো যাই হোক, ইয়ে পুঁই শাকের এই ফলগুলোও পেকে গেছে। পুঁই শাকের ফলও কিন্তু আলাদাভাবে কিনতে পাওয়া যায়, মাঝে মধ্যে বাজারে ওঠে, আর ওই ঘ্যাটে ট্যাটে দেয়, ভালোই লাগে খেতে। তো আমাদের বেগুন গাছগুলো লাগানোই সার্থক হয়েছে, এই একদিন খেয়েছি ব্যাস। আর লাউ গাছটা বেশ ভালোই হয়েছে, লাউ গাছটা বড় বড় পাতা হয়েছে আর সুন্দর ছড়িয়েছে, কিন্তু কুমড়ো গাছটা খুব একটা ভালো হয়নি। কুমড়ো গাছটা কেমন যেন ঝিরকুটে দিয়ে গেছে, মানে এই যে লঙ্কা গাছ যেরকম তুলসী পেয়ে যায়, এই যে এরকম হয়ে গেছে মাথাগুলো, ওইরকম হয়ে গেছে কুমড়ো গাছটা। তো যাই হোক, লাউ দু চারটে হলে খাওয়া যাবে। মা এখানে জ্বালানি বানাচ্ছে। তোমরা অনেকেই বলছো যে ইয়ে পেঁপে গাছ লাগাতে পারো না। হ্যাঁ, পেঁপে গাছ লাগাতে পারি, পেঁপে গাছের আগেও লাগিয়েছি। এই গাছ তো ব্যাপারটা হচ্ছে বেগুন গাছ হয়েছে, সুন্দর দেখতে হয়েছে, এটা দেখেও শান্তি যে গাছটা খুব সুন্দর হয়েছে। পেঁপে গাছ লাগালে গাছটা দেখে তো শান্তি হবে, কিন্তু কষ্টও লাগবে, গাছটা বাড়তেই দেবে না, গাছের আগা ভেঙে ফেলবে। হনুমান এত খতরনাক, মানে ওই পেঁপে গাছের পাতা পর্যন্ত হনুমানে খায়, আর পেঁপে হলে তো কোনো কথাই নেই। হ্যাঁ, পেঁপে যদি দু একটা হয়ে থাকে তোর মাথা শুদ্ধ পেঁপে শুদ্ধ খেয়ে নেয়। তো খুব দুঃখ লাগে। হ্যাঁ, এটা তাও গাছটা দেখে শান্তি লাগছে, ওর গাছটা দেখলেও দুঃখ লাগবে। <laughs> শান্তি নেই, কিছুতে শান্তি নেই। বাতাবি লেবুটা গাছটা আমাদের খুব মানে লাকি, প্রত্যেক বছর প্রচুর লেবু হয়। তো এবছর একটু কম হয়েছে, তবে কম নয়, একেবারে কম নয়, বেশ ভালোই হয়েছে। প্রতি বছর তো ডাল টাল পুরো ঝুঁকে যায়, এত পরিমাণে হয়। তো এবারে একেবারে খারাপ নয়, বেশ ভালোই হয়েছে। আমাদের খাওয়া তো সম্ভব না এত লেবু, বিক্রিও করতে হয় আর কি। ওই দেখো, যেদিকে তাকাবে সেদিকেই আচ্ছা। ফলের গাছ আমাদের <laughs> অভাব নেই, এক সে বাড়কার এক ফলের গাছ আছে আমাদের। কালকে দেখিয়েছিলাম, তবে লেবু গাছটা দেখাইনি। ও হ্যাঁ, লিচু গাছ দেখতে চেয়েছো, লিচু গাছ নেই আমাদের বাড়ি, তোমাদের কমপ্লেন। এই হচ্ছে লিচু গাছ আমাদের, এই দেখো, কিন্তু একটাও লিচু নেই, কোনো বছরই হয় না অবশ্য। একেবারে যে লিচু গাছ নেই সেটা বলতে পারবে না। হ্যাঁ, কোনো ফলের গাছ নেই এরকম কমপ্লেন কখনো করবে না, চ্যালেঞ্জ করলেই হেরে যাবে কিন্তু। <laughs> সব গাছই আছে টুকটাক, ঠিক আছে। এটা লিচু গাছ বেশ ভালোই ছড়িয়েছে, কিন্তু এক দুবার হয়েছিল প্রথম প্রথম দিকে, তারপরে দু চারটে করে যা হয় ও পাখিতে খেয়ে নেয়, আমাদের আর জোটে না। যাই হোক, একটু জঙ্গল টঙ্গলও ছিল, এখন একটু পরিষ্কার হয়েছে, সেই জন্যই হবে হয়তো। আর এই যে আর একটা সবেদা গাছ আমাদের বাড়ির সামনে একটা আছে, আর এই একটা সবেদা গাছ, সবেদা হয় প্রচুর। দিন বেশ গরম টরম ভালোই খেলাম, আর রোদ্দুরে তেমনি তেজ ছিল। আর সন্ধ্যেবেলায় এখন বেশ ভালো একটা হাওয়া আসছে, মানে ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা। তবে ঝড় তো হবে না, বৃষ্টি, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মেঘে ডাকছে, সেই জন্য একটা হাওয়া দিচ্ছে, তো বেশ ভালো লাগছে। মানে এখানে যদি রাত্রিবেলায় শোয়াটাও যেত না, উফ, দিল খুশ হয়ে যেত। এসি কে বলবে দূরে থাক ভাই, কাছে আসিস না। এত সুন্দর প্রাকৃতিক হাওয়া, দারুণ লাগে।
বাপরে, মেঘের গর্জন শুনতে পাচ্ছ? হ্যাঁ আসছি, ঘরে ডাকছে। তো ছাদটা এরকম ফাঁকাই পড়ে রয়েছে। ওফ, হাওয়া আসছে গো, হাওয়া আসছে। রাত্রিবেলা আর যেতে ইচ্ছে করছে না ছাদের থেকে, মা তো ডাকছে দিক থেকে। না, এই তোমাদের ঠাকুর ঘরটার কন্ডিশন এরকমই আছে। তো কদিন ধরে কাজ করা হচ্ছে না এখানে, বাবুকে বললাম তো এটা করে নিলে ভালো হতো না, তো বলছে হ্যাঁ। তো দেখি কালকে যদি এরকম হাওয়া যা আসছে, মোটামুটি রাত্রেবেলা একটু বৃষ্টি টিষ্টি দিলে বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার হবে এখানে। কালকে একটুখানি একটুখানি করে বাকি রয়েছে, এই ওপরে একটা আর নিচের দুটো, তো এগুলো কাটলেই ইয়েটা তোমার এই গেটটা বসিয়ে দেওয়া যাবে, তাহলেই মোটামুটি হয়ে যায়। তারপরে রং টং একটু করতে হবে, প্রাইমার করা আছে পট্টি করে। দই রয়েছে ঘরে, তো দই দিয়ে একটু বিট নুন একটু গুড় দিয়ে মেখে নিয়েছি, এটা দিয়ে রুটি খাওয়া হবে। একটু চাল কুমড়ো রয়েছে, চাল কুমড়ো দিয়ে মেখে নেবো।
ভালোই খাওয়া সিস্টেম
আর হ্যাঁ
দুধ দিয়ে ভালোই রুটি খাওয়া।
হ্যাঁ ভালোই লাগে তো। আর মা দুধ দিয়ে খাচ্ছে, বাবুও দুধ দিয়ে রুটি দিয়ে। কিষানু পড়াশোনা শেষ করে এখন এই যে খাওয়া দাওয়া হচ্ছে। এই মুখের মধ্যে কি হচ্ছে এটা? খাও, খেয়ে নাও, খেয়ে নাও। সুতল দিয়ে যাবে, সুতল টিটল দিয়ে এখন দাম টাম বা নোংরা থাকলে হয় কিনা।
আগে খুশকি হইতো, খুশকি হইতে হইতে।
চুলকে চুলকে দিয়েছিল। তো বেশ হাওয়া অনেকটা সময় হয়েছে, তো ভাবছি যে এবার আমগুলো অনেক বড় বড় হয়েছে, এগুলো একটু খুঁজতে যেতেই হবে। তো যাই দেখি কটা পাই। চলো মা আর আমি যাচ্ছি আজকে। আগের দিন বাবু আর আমি গেছিলাম। আর একটা ফোনে, এই ফোনটা মাকে অন করে দিই। দুইখানা ব্যাগ, বাবা কত আম পাবো, দুইখানা ব্যাগ নিয়ে নিয়েছি। এই তো সামনেই একটা মনে হচ্ছে। বাহ বাহ, হ্যাঁ বড় হয়ে গেছে না এখন আম, এখন যেটা পড়বে তো বড় বড়ই পড়বে। বাহ,
বাবাই তো ভাইটা বল।
এই তো, এই যে, বাহ, আবার তো তোমার আচার দিতে হবে এখানে। কোথায় কোথায় কোথায়? ওই যে পায়ের কাছে। ভালো ম্যাঙ্গো, ও ম্যাঙ্গো, ম্যাঙ্গো ম্যাঙ্গো। আর কই, আম তো বেশ ভালোই হয়েছে, এই গাছে তো পড়ার কথা অনেক, হাওয়াও তো বেশ ভালোই হয়েছে। এই দেখো, ও মা পাকে গেছে নাকি গো, হলুদ হলুদ ভেতরে।
হ্যাঁ, তোরা টোকাসনি এখনো?
এখনই পাই গেছে প্রজেক্ট।
তোরা টোকাসনি?
তো আমরা তো আম টাম কুড়িয়ে এসছি, আরও জোরে হাওয়া হচ্ছে এখন, তো আম তো আরও পড়বে মনে হচ্ছে।
আমি ভোরবেলা উঠি তখন উঠে
ও ভোরবেলা ওঠার আগে বাচ্চারা সব
3টের সময় উঠি, তার উপরে আর কেউ ওঠে?
আম বেশ অনেকগুলো পেয়েছি, প্রায় হাফ ব্যাগ হয়ে গেছে। তো এখন বড় হয়ে গেছে তো, আর বেশ গোটা শক্ত হয়ে গেছে, খুব বেশি পড়ে না তো, তবুও এত বড় বড় আম, মানে পাকার সময় হয়ে গেছে, দেখলি হলদে হলদে হয়ে গেছে। তো অনেকগুলো বেশ পেয়েছি, তো সকালে তোমাদেরকে দেখাবো, এখন আর দেখাচ্ছি না। তো একটু মানে মাথাটা মুছে টুছে এলাম, এটা হাওয়াটা হচ্ছিলো, বৃষ্টি সেরকম কিছু হয়নি, মনে হচ্ছে না বৃষ্টি হবে, যা হাওয়া হচ্ছে কেটে যাবে। তো যাই হোক, এই হচ্ছে পরিস্থিতি। আর হ্যাঁ, তোমাদেরকে আমি একটা হাসির কথা বলি আজ। ভাবলাম যে চলো এই টপিকটা নিয়ে একটু আলোচনা করাই যাক আজ। আমি নাকি বেচু, আমি কাউকে বেচে খাচ্ছি। তো যাই হোক, আমাকে কেউ ঠকিয়েছে, আমার লাইফটা হেল্প করে দিয়েছে, আমার জীবন শেষ করে দেওয়ার একটা পরিকল্পনা একজনের ছিল, তাকে নয় আমি বেচেছি, এখনও পর্যন্ত ডিভোর্স হয়নি। তো আমি বেচতেই পারি তাকে, আমার জীবন নিয়ে খেলা করেছে, আমার সন্তানের জীবনটা নিয়ে খেলা করছে, যেটা তোমাদের সামনে এখন খুললাম খুললাম, সবাই জানো, এখন পরিষ্কার বুঝে গেছো কি কি জিনিস। তো যাই হোক, আমি নয় বেচু, একে বেচেছি বলে, হ্যাঁ তাই মানলাম আমি বেচু। তো এই বেচুকে না বেচলে আবার অনেকের দোকান চলে না, তো তাদেরকে কি বলবো, মানে চোরের ওপর বাটপারি। <laughs> তো এরা কোন কারণে এই বেচুকে বেচতে বসেছে, কার কত বড় বাঁশ দিয়েছি আমি। তো সত্যি কথা বললে যদি বেচা হয় তাহলে আমি বেচছি, হ্যাঁ আমি মেনে নিলাম আমি বেচছি, আর এরকমই বেচবো যতদিন না ডিভোর্স হবে। আমার লাইফ শেষ করার চেষ্টা করেছে, আমার ছেলের লাইফ শেষ করতে চেষ্টা করেছে, যদিও পারেনি শেষ করতে, তবে উদ্দেশ্য তো ছিল সেটাই। তো আমি একে বেচবো। আমার কথা অনেকে বিশ্বাস করছিল না, আজ প্রমাণ হয়ে গেছে এ কত বড় বদমাশ, কত বড় নোংরা। তো সে জায়গায় দাঁড়িয়ে আমি এখন সত্যটা মানুষের সামনে তুলে ধরছি। হ্যাঁ, আমি যা পুরনো আগে বলে এসেছি সেটাই মানুষ এখন বুঝতে পারছে যে হ্যাঁ সঠিক বলেছি, আমি সত্যি বলেছি, আমি সঠিক ছিলাম। তো বাকি যেগুলো আমি বলতে পারিনি যে প্রমাণের অভাবে, তো সেগুলো আমি এখন বলছি, তো অসুবিধাটা কি?
তো এই যে এই বেচুকে যারা বেচে খাচ্ছে তাদের একবার মেন্টালিটি ভাবো, এত কিছু মানে কেচ্ছা কেলেঙ্কারি ওদের মালকিনের ধরা পড়েছে, তবুও কিন্তু এরা কিন্তু মালকিনের পেছন ছাড়েনি, মালকিনকে রক্ষা করে যাচ্ছে এখনো পর্যন্ত, জি জান দিয়ে জান লাগিয়ে দিচ্ছে। তো এদের মানে লজ্জা শরম কিছু নেই, আর থাকবেই বা কী করে? এর যে মালকিন তারই তো দু কান কাটা, জানোই তো, এক কান কাটা থাকলে পেছন দিয়ে যায়, দু কান কাটা থাকলে সামনে দিয়েই যায়, কোনো লজ্জা শরমের ব্যাপার নেই। তো এদের এই বাহিনীটার নাম হচ্ছে কানকাটা বাহিনী। তো এই কানকাটা বাহিনীতে নাম লেখাতে গেলে দু কান কাটতে হবে। তো সবাই দু কান কেটে লেগেছে এই মালকিনের রক্ষা করার জন্য। তো সবকটাই তো একই গোয়ালের গরু, তো দু কান কাটলে অসুবিধাটা কি? তো মালকিনের রক্ষা করছে এখনো পর্যন্ত। তো এটা মাথায় রেখো, এই যে বেচু না, এই বেচুকে না বেচলে তোমাদের দোকান চলবে না, যত যাই আমি বলি না কেন তোমাদের নামে, ওকে, সেটা আমি খুব ভালো করে জানি। তো চালিয়ে যাও, আমি ভগবানকে বলতে পারবো যে আমাকে বেচে এতগুলো মানুষ তার দোকান চালিয়েছে। <laughs> তো যাই হোক, এটুকুই বলার ছিল। তো দোকান কাটা বাহিনীর কাছে আমি এটুকু বলে দিলাম, যতদিন না ডিভোর্স হচ্ছে ততদিন একে বেচবই। বেচবো মিন্স বললাম, সঠিক সত্যি কথাটা সবার সামনে বললে যদি এটা বেচা হয় তাহলে আমি বিক্রি করছি, আমি মেনে নিলাম বিক্রি করছি, আর বেচবো যতদিন না ডিভোর্স হবে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করি, আগামী দিন আসছি আবার সুন্দর আরও একটা ব্লগ নিয়ে।